আরটিআই রিপোর্ট অনুযায়ী বলছি, আমি আমার কথা বলছি না, সে ডেটা আমার কাছে আছে। পঁচাত্তর হাজার বিঘা জমি এখনো উদ্ধার করতে পারেনি, ইল্লিগাল অকুপায়ারদের হাতে আছে। ওই ইল্লিগাল অকুপায়ারদের মধ্যে কারা কারা আছে? সাধারণ মানুষ যেমন আছে, তৃণমূলের মন্ত্রীও আছে, তৃণমূলের বিধায়কও আছে, কাউন্সিলরও আছে, মুখিয়ারাও আছে। এগুলো উদ্ধার করুক, তাহলে বুঝতে পারবো মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে পশ্চিমবাংলার মুসলমানদের ভালো চাইছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আজ
আপনারা আপনারা পরিকল্পিত হিংসা করেছিলেন দাদা, এটা বলছে কি সিসিটিভি গুলো সরানো হয়েছিল একটা প্ল্যান করে।
দেখুন, আমি আমি একটা কথা বলি, আমি অন ক্যামেরা বলছি যে সিসিটিভির ফুটেজ বার করা হোক। আইএসএফ এর কোনো যদি ছেলে জড়িয়ে থাকে, যদি পুলিশ তাকে চিনতে না পারে, আমাদের সহযোগিতা নেই, আমরা ধরে তাকে তুলে দিয়ে আসবো। কারণ আইএসএফ হিংসার রাজনীতি করে না। আইএসএফ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ কথা, শান্তিপূর্ণভাবে প্রোটেস্টের কথা বলে। এখন হচ্ছে তাদের রাজনীতির খেলা খেলবে। আর ভাঙড়ে তৃণমূল কংগ্রেস দুর্বল, রাজনৈতিকভাবে মারধর করে আমাদেরকে আটকাতে পারেনি, এবার প্রশাসনকে দিয়ে মিথ্যা মামলা করে আটকাবে। তবে একটা কথা বলে রাখি, আমি একজন আইনসভার সদস্য, রাজ্য আইনসভার সদস্য, অত সহজ নয় ইল্লিগাল অ্যারেস্টের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যেতে যাব, প্রয়োজনে দেশের সর্বোচ্চ বিচারালয়ে আসবো ইল্লিগাল অ্যারেস্টের বিরুদ্ধে। আমি
মুখ্যমন্ত্রী বলছেন যে
আপনার বিরুদ্ধেই কাশীপুর থানায় মামলা দায়ের করা হয়েছে একটা।
আমার কাছে একটু আগে আপনাদের কোনো এক মিডিয়ার বন্ধু ফোন করেছে, আমি এখনো ডিটেলস পাইনি। এখন আমি এসেছি, ফোকাস হচ্ছে আমার এখন ওয়াকাফের ওপরে, সুপ্রিম কোর্টের মামলার উপরে। বাড়ি ফিরবো, কি কি ধারায় কি কি অভিযোগ নিয়ে এসেছে, তারপরে আমি লড়বো।
আপনি যখন
মামলার let me finish, মামলার মালা আমি পড়ে আছি, আরও যদি হয় অলংকার বাড়বে, ওতে nowshad siddqi ভয় খায় না।
আপনি এখানে দাঁড়িয়ে যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, মুখ্যমন্ত্রী তখনই নেতাজি ইন্ডোরে বৈঠক করছেন। তিনি তোপ দাগছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে। তিনি বলছেন যে তিনি চক্রান্ত করছেন, বাংলায় এই মুহূর্তে যে হিংসা চলছে সেটা অর্কাস্ট্রেট করা হয়েছে কেন্দ্র সরকার দ্বারা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী করেছে।
দেখুন, ওই কথা আমি নয়, একটা পাবলিক যদি বলে তা বোঝা যায় যে পাবলিক এটা বলতেই পারে, কিন্তু সরকারের প্রধানের এই ধরনের কথা বলে তিনি তার কি প্রমাণ করতে চাইছেন যে তিনি অসহায়? এত ইমামকে ডেকে নিয়ে এসে, গুটি কয়েক ভিন্ন ধর্মের মানুষকে ডেকে নিয়ে এসে তাদের কাছে বলছে আমি অসহায় বোধ করছি কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর। আরে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর তো কি হচ্ছে? সংবিধানে প্রভিশন আছে, রাজ্য কেন্দ্র সংঘাত হলে সুপ্রিম কোর্টে চলে আসবে সমাধান করতে। তা না করে কিছু ইমাম আর কিছু অল্প কিছু পুরোহিতের সামনে হা হুতাশা প্রকাশ করে কি বোঝাতে চাইছেন? অমিত শাহজির বিরুদ্ধে মামলা করুক, আর যদি না মামলা করতে পারে দায়িত্ব আমাকে দিক, রাষ্ট্রের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে আমি মামলা করব। আমার দেশে, আমার আমার দেশের মধ্যে একটা অঙ্গরাজ্য, একটা প্রদেশ বাংলা, সেখানে অমিত শাহজির দপ্তর যদি বা অমিত শাহজি যদি হিংসা করে, আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে অমিত শাহজির বিরুদ্ধে প্রয়োজনে মামলা করে দেবো, যদি সরকার আমাকে দায়িত্ব দেয়।
মুখ্যমন্ত্রী বলছেন এটা পূর্ব পরিকল্পিত দাঙ্গা।
হুম, তৃণমূলের এমএলএদের উপরও আক্রান্ত হয়েছেন সেখানে।
তিনি বলছেন যে বিএসএফ পাঁচ হাজার বিএসএফ বিএসএফ কে পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে ওখান থেকে ইট ইট ছোড়ানো হয়েছে।
আমি একটা কথা বলি, যদি পূর্ব পরিকল্পিত হামলা হয়, পূর্ব পরিকল্পিত কোনো ঘটনা ঘটলে তার জন্য আমাদের পুলিশের একটা উইংস কি আছে? গোয়েন্দা বিভাগ। তাহলে গোয়েন্দা বিভাগ হয় ফেল হয়েছে, নাহলে গোয়েন্দা বিভাগ যে তথ্যটা তুলে দিয়েছে সেটা তারা গ্রাহ্য করেনি। আমি গতকালকে, গত দুদিন আগে রামলীলা ময়দানে বলেছিলাম, যদি গোয়েন্দা বিভাগ ব্যর্থ হয়, গোয়েন্দা বিভাগকে ওএলএক্সে বিক্রি করে দিয়ে, বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে নিতে। আমি আবারও বলছি, যদি আমার রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ হয়, এই খবরগুলো তাদের কাছে না থাকে, তাহলে ওএলএক্সে বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে ঘরে যেতে বলুন। দেখুন, আমার মামলা আর পশ্চিমবাংলা সরকারের মামলা দুটো আলাদা ছিল।
দুঃখের বিষয়, পশ্চিমবাংলা সরকার এখনো মামলা করেনি। আমরা চাই পশ্চিমবাংলা সরকার এই আইনটার বিরোধিতা করে বিধানসভার মধ্যে একটা রেজুলেশন পাস করুক, সেই পাসের কপিটাকে নিয়ে সুপ্রিম কোর্টে আসুক, রাজ্য সরকারের পক্ষ থেকে একটা মামলা হোক। শুধুমাত্র এটা মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত নয়, মুসলিমদের উপর আঘাত নয়, এটা আর্থসামাজিক একটা লড়াই। এর সাথে সাথে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত হচ্ছে, যে ওয়াকফ বেসিক্যালি ম্যাক্সিমামটা ল্যান্ডের উপরে থাকে, স্থায়ী সম্পত্তি। তো দুর্ভাগ্যের বিষয়, আমরা যতটুকু জানি, আমার জানার মধ্যে ভুল হলে কি আমাকে সাজেস্ট করবেন, আমাকে সাজেশন দেবেন, যে এই সম্পদগুলো, এই জমি ব্যাপারটা সংক্রান্ত সবসময় এটা স্টেটের লিস্টে থাকে, এটা যৌথ লিস্টের মধ্যে আসে না। তাহলে এখানে কেন্দ্র সরকার একচেটিয়া তার হাতে ক্ষমতা নিচ্ছে, রাজ্য সরকারের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে, তাহলে এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত হচ্ছে। রাজ্য সরকার বারবার, মমতা ব্যানার্জি সরকার বারবার বলে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে তিন বিজেপি আঘাত দিচ্ছে, এই সময় তো আঘাতের বদলার আইনের মাধ্যমে উত্তর দেওয়া। শুধু তাই নয়, এই প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভে বলা ছিল যে সার্ভে একবার নয় একাধিকবার করতে পারবে, সেকেন্ড টাইম করতে পারবে। রাজ্য সরকারের সেটা পাওয়ার ছিল, সে নোটিফিকেশন করে সার্ভে করাতে পারবে। যে নতুন অ্যামেন্ডমেন্ট এসেছে সেখানে আর কোনো প্রভিশন রাখছে না, অপশন রাখছে না। তাহলে এখানেও স্টেটের স্টেটের হাত থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে, তো স্টেটকে দুর্বল করছে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে একটা রাজ্যকে যদি রাজ্যগুলোকে দুর্বল করে, এর বিরুদ্ধে তো আইন, এর বিরুদ্ধে তো লড়াই দরকার। তো সেইগুলো রাজ্য সরকার সেটা করছে না, শুধু চিৎকার চেঁচামেচি করছে, আমি এই রাজ্যেই বিল লাগু হতে দেবো না। আরে ওটার জন্য তো পাবলিক আছে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই করে নেবে। কিন্তু nowshad siddqiর মামলা করা আর রাজ্য সরকারের মামলা করার মধ্যে অনেক তফাৎ। কারণ রাজ্য সরকার একটা সাড়ে দশ কোটি মানুষের প্রতিনিধি হিসাবে মামলা করছে। আমি অন ক্যামেরা বলছি, আমি রাজ্য সরকারের কাছে বলছি দ্রুত আপনারা এসে মামলা করুন। যদি আপনারা দেখছি চোরকে বাঁচানোর জন্য, চাকরি চোর থেকে শুরু করে গুন্ডা মস্তানগুলোকে, যারা অনেক ক্ষেত্রে যারা গুন্ডামি নোংরামি করছে তাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটে আসছেন, ইডি সিবিআই না তদন্ত করে, তাহলে পশ্চিমবাংলার মুসলমানদেরকে বাঁচানোর জন্য তাদের আমি অনুরোধ করব দ্রুত মামলা করতে আসুন। যদি মামলা করতে অনীহা থাকে আপনি বলুন মামলার খরচ আমি nowshad siddqi আমি একা দেব, রাজ্য সরকার মামলা চালাক। তাতেও যদি অনীহা হয় আমাকে অতটা,
হচ্ছে আপনি এটা ঠিকই বললেন, অন্য বিজেপি শাসিত রাজ্যগুলো মুভ করেছে অলরেডি তাদের পক্ষে। অন্য একটা কোশ্চেন রয়েছে, গতকাল আপনাদের যে প্রোটেস্ট হয়েছিল, গতকাল কিছু লোক অ্যারেস্ট হয়েছে, আজকেও কিছু লোক আটক করা হচ্ছে। তো যখন আপনারাও প্রোটেস্ট করছেন, রাজ্য সরকার বলছে লাগু করবে না, তো আপনাদের লোকগুলো কেন অ্যারেস্ট করছে?
আটজনকে গ্রেপ্তার করেছে।
এটাই তো প্রশ্ন। মমতা ব্যানার্জি সরকার বলছে এই আইন পশ্চিমবাংলা লাগু হতে দেবো না, আমরাও বলছি লাগু হতে দেবো না। তাহলে আমরা যখন গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রোটেস্ট করছি আমাদের উপর আঘাত আসছে কেন? এ থেকে বোঝা যাচ্ছে যে এটাকে নিয়ে শুধুমাত্র মুসলিম মন পাওয়ার জন্য কথা বলছে। বাস্তবিক অর্থে মমতা ব্যানার্জি সরকার যদি এটাকে লাগু হতে দেব না, যদি সত্যিকার চিন্তা ভাবনা করে কোর্টে মামলা করবে। আর সাথে সাথে পশ্চিমবাংলায় এখনো আরটিআই রিপোর্ট অনুযায়ী বলছি, আমি আমার কথা বলছি না, সে ডেটা আমার কাছে আছে, পঁচাত্তর হাজার বিঘা জমি এখনো উদ্ধার করতে পারেনি, ইল্লিগাল অকুপায়ারদের হাতে আছে। ওই ইল্লিগাল অকুপায়ারদের মধ্যে কারা কারা আছে? সাধারণ মানুষ যেমন আছে, তৃণমূলের মন্ত্রীও আছে, তৃণমূলের বিধায়কও আছে, কাউন্সিলরও আছে, মুখিয়ারাও আছে। এগুলো উদ্ধার করুক, তাহলে বুঝতে পারবো মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে পশ্চিমবাংলার মুসলমানদের ভালো চাইছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আজ
আপনারা আপনারা পরিকল্পিত হিংসা করেছিলেন দাদা, এটা বলছে কি সিসিটিভি গুলো সরানো হয়েছিল একটা প্ল্যান করে।
দেখুন, আমি আমি একটা কথা বলি, আমি অন ক্যামেরা বলছি যে সিসিটিভির ফুটেজ বার করা হোক, আইএসএফ এর কোনো যদি ছেলে জড়িয়ে থাকে, যদি পুলিশ তাকে চিনতে না পারে, আমাদের সহযোগিতা নেই, আমরা ধরে তাকে তুলে দিয়ে আসবো। কারণ আইএসএফ হিংসার রাজনীতি করে না, আইএসএফ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ কথা, শান্তিপূর্ণভাবে প্রোটেস্টের কথা বলে। এখন হচ্ছে তাদের রাজনীতির খেলা খেলবে। আর ভাঙড়ে তৃণমূল কংগ্রেস দুর্বল, রাজনৈতিকভাবে মারধর করে আমাদেরকে আটকাতে পারেনি, এবার প্রশাসনকে দিয়ে মিথ্যা মামলা করে আটকাবে। তবে একটা কথা বলে রাখি, আমি একজন আইনসভার সদস্য, রাজ্য আইনসভার সদস্য, অত সহজ নয় ইল্লিগাল অ্যারেস্টের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যেতে যাব, প্রয়োজনে দেশের সর্বোচ্চ বিচারালয়ে আসবো ইল্লিগাল অ্যারেস্টের বিরুদ্ধে। আমি
মুখ্যমন্ত্রী বলছেন যে
আপনার বিরুদ্ধেই কাশীপুর থানায় মামলা দায়ের করা হয়েছে একটা।
আমার কাছে একটু আগে আপনাদের কোনো এক মিডিয়ার বন্ধু ফোন করেছে, আমি এখনো ডিটেলস পাইনি। এখন আমি এসেছি, ফোকাস হচ্ছে আমার এখন ওয়াকাফের ওপরে, সুপ্রিম কোর্টের মামলার উপরে। বাড়ি ফিরবো, কি কি ধারায় কি কি অভিযোগ নিয়ে এসেছে, তারপরে আমি লড়বো। মা মামলার let me finish, মামলার মালা আমি পড়ে আছি, আরও যদি হয় অলংকার বাড়বে, ওতে nowshad siddqi ভয় খায় না।
আপনি যখন আপনি এখানে দাঁড়িয়ে যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, মুখ্যমন্ত্রী তখনই নেতাজি ইন্ডোরে বৈঠক করছেন, তিনি তোপ দাগছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে, তিনি বলছেন যে তিনি চক্রান্ত করছেন, বাংলায় এই মুহূর্তে যে হিংসা চলছে সেটা অর্কাস্ট্রেট করা হয়েছে কেন্দ্রীয় সরকার দ্বারা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী করেছে।
দেখুন, ওই কথা আমি নয়, একটা পাবলিক যদি বলে তা বোঝা যায় যে পাবলিক এটা বলতেই পারে, কিন্তু সরকারের প্রধানের এই ধরনের কথা বলে তিনি তার কি প্রমাণ করতে চাইছেন যে তিনি অসহায়? এত ইমামকে ডেকে নিয়ে এসে, গুটি কয়েক ভিন্ন ধর্মের মানুষকে ডেকে নিয়ে এসে তাদের কাছে বলছে আমি অসহায় বোধ করছি কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর। আরে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর তো কি হচ্ছে? সংবিধানে প্রভিশন আছে, রাজ্য কেন্দ্র সংঘাত হলে সুপ্রিম কোর্টে চলে আসবে সমাধান করতে। তা না করে কিছু ইমাম আর কিছু অল্প কিছু পুরোহিতের সামনে হা হুতাশা প্রকাশ করে কি বোঝাতে চাইছেন? অমিত শাহজির বিরুদ্ধে মামলা করুক, আর যদি না মামলা করতে পারে দায়িত্ব আমাকে দিক, রাষ্ট্রের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে আমি মামলা করব। আমার দেশে, আমার আমার দেশের মধ্যে একটা অঙ্গরাজ্য, একটা প্রদেশ বাংলা, সেখানে অমিত শাহজির দপ্তর যদি বা অমিত শাহজি যদি হিংসা করে, আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে অমিত শাহজির বিরুদ্ধে প্রয়োজনে মামলা করে দেবো, যদি সরকার আমাকে দায়িত্ব দেয়।
মুখ্যমন্ত্রী বলছেন এটা পূর্ব পরিকল্পিত দাঙ্গা।
হুম তৃণমূলের এমএলএদের উপরও আক্রান্ত হয়েছেন সেখানে।
তিনি বলছেন যে বিএসএফ পাঁচ হাজার বিএসএফ বিএসএফ কে পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে ওখান থেকে ইট ইট ছোড়ানো হয়েছে।
আমি একটা কথা বলি, যদি পূর্ব পরিকল্পিত হামলা হয়, পূর্ব পরিকল্পিত কোনো ঘটনা ঘটলে তার জন্য আমাদের পুলিশের একটা উইংস কি আছে, গোয়েন্দা বিভাগ। তাহলে গোয়েন্দা বিভাগ হয় ফেল হয়েছে, নাহলে গোয়েন্দা বিভাগ যে তথ্যটা তুলে দিয়েছে সেটা তারা গ্রাহ্য করেনি। আমি গতকালকে, গত দুদিন আগে রামলীলা ময়দানে বলেছিলাম, যদি গোয়েন্দা বিভাগ ব্যর্থ হয়, গোয়েন্দা বিভাগকে ওএলএক্সে বিক্রি করে দিয়ে, বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে নিতে। আমি আবারও বলছি, যদি আমার রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ হয়, এই খবরগুলো তাদের কাছে না থাকে, তাহলে ওএলএক্সে বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে ঘরে যেতে বলুন। দেখুন, আমার মামলা আর পশ্চিমবাংলা সরকারের মামলা দুটো আলাদা ছিল। দুঃখের বিষয়, পশ্চিমবাংলা সরকার এখনো মামলা করেনি। আমরা চাই পশ্চিমবাংলা সরকার এই আইনটার বিরোধিতা করে বিধানসভার মধ্যে একটা রেজুলেশন পাস করুক, সেই পাসের কপিটাকে নিয়ে সুপ্রিম কোর্টে আসুক, রাজ্য সরকারের পক্ষ থেকে একটা মামলা হোক। শুধুমাত্র এটা মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত নয়, মুসলিমদের উপর আঘাত নয়, এটা আর্থসামাজিক একটা লড়াই। এর সাথে সাথে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত হচ্ছে, যে ওয়াকফ বেসিক্যালি ম্যাক্সিমামটা ল্যান্ডের ওপরে থাকে, স্থায়ী সম্পত্তি। তো দুর্ভাগ্যের বিষয়, আমরা যতটুকু জানি, আমার জানার মধ্যে ভুল হলে কি আমাকে সাজেস্ট করবেন, আমাকে সাজেশন দেবেন যে এই সম্পদগুলো, এই জমি ব্যাপারটা সংক্রান্ত সবসময় এটা স্টেটের লিস্টে থাকে, এটা যৌথ লিস্টের মধ্যে আসে না। তাহলে এখানে কেন্দ্র সরকার একচেটিয়া তার হাতে ক্ষমতা নিচ্ছে, রাজ্য সরকারের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে, তাহলে এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত হচ্ছে। রাজ্য সরকার বারবার, মমতা ব্যানার্জি সরকার বারবার বলে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে তিন বিজেপি আঘাত দিচ্ছে। এই সময় তো আঘাতের বদলার আইনের মাধ্যমে উত্তর দেওয়া। শুধু তাই নয়, এই প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভে বলা ছিল যে সার্ভে একবার নয় একাধিকবার করতে পারবে, সেকেন্ড টাইম করতে পারবে। রাজ্য সরকারের সেটা পাওয়ার ছিল, সে নোটিফিকেশন করে সার্ভে করাতে পারবে। যে নতুন অ্যামেন্ডমেন্ট এসেছে সেখানে আর কোনো প্রভিশন রাখছে না, অপশন রাখছে না। তাহলে এখানেও স্টেটের স্টেটের হাত থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে, তো স্টেটকে দুর্বল করছে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে একটা রাজ্যকে যদি রাজ্যগুলোকে দুর্বল করে, এর বিরুদ্ধে তো আইন, এর বিরুদ্ধে তো লড়াই দরকার। তো সেইগুলো রাজ্য সরকার সেটা করছে না, শুধু চিৎকার চেঁচামেচি করছে, আমি এই রাজ্যেই বিল লাগু হতে দেবো না। আরে ওটার জন্য তো পাবলিক আছে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই করে নেবে। কিন্তু nowshad siddqiর মামলা করা আর রাজ্য সরকারের মামলা করার মধ্যে অনেক তফাৎ। কারণ রাজ্য সরকার একটা সাড়ে দশ কোটি মানুষের প্রতিনিধি হিসাবে মামলা করছে। আমি অন ক্যামেরা বলছি, আমি রাজ্য সরকারের কাছে বলছি দ্রুত আপনারা এসে মামলা করুন। যদি আপনারা দেখছি চোরকে বাঁচানোর জন্য, চাকরি চোর থেকে শুরু করে গুন্ডা মস্তানগুলোকে, যারা অনেক ক্ষেত্রে যারা গুন্ডামি নোংরামি করছে তাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটে আসছেন, ইডি সিবিআই না তদন্ত করে, তাহলে পশ্চিমবাংলার মুসলমানদেরকে বাঁচানোর জন্য তাদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, তার দাদুরা যেখানে শুয়ে আছে সেগুলো বাঁচানোর জন্য কেন মামলা করতে আসছেন না? আমি অনুরোধ করব দ্রুত মামলা করতে আসুন। যদি মামলা করতে অনীহা থাকে আপনি বলুন মামলার খরচ আমি nowshad siddqi আমি একা দেব, রাজ্য সরকার মামলা চালাক। তাতেও যদি অনীহা হয় আমাকে অথরাইজ দিক, আমি রাজ্য সরকারের পক্ষ থেকে টোটাল মামলার দায়িত্ব নিয়ে আমি চালাবো।
দাদা, একটা অন্য কোশ্চেন রয়েছে, আপনি এটা ঠিকই বললেন, অন্য বিজেপি শাসিত রাজ্যগুলো মুভ করেছে অলরেডি তাদের পক্ষে। অন্য একটা কোশ্চেন রয়েছে, গতকাল আপনাদের যে প্রোটেস্ট হয়েছিল, গতকাল কিছু লোক অ্যারেস্ট হয়েছে, আজকেও কিছু লোক আটক করা হচ্ছে। তো যখন আপনারাও প্রোটেস্ট করছেন, রাজ্য সরকার বলছে লাগু করবে না, তো আপনাদের লোকগুলো কেন অ্যারেস্ট করছে?
আটজনকে গ্রেপ্তার করেছে।
এটাই তো প্রশ্ন। মমতা ব্যানার্জি সরকার বলছে এই আইন পশ্চিমবাংলা লাগু হতে দেবো না, আমরাও বলছি লাগু হতে দেবো না। তাহলে আমরা যখন গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রোটেস্ট করছি আমাদের উপর আঘাত আসছে কেন? এ থেকে বোঝা যাচ্ছে যে এটাকে নিয়ে শুধুমাত্র মুসলিম মন পাওয়ার জন্য কথা বলছে। বাস্তবিক অর্থে মমতা ব্যানার্জি সরকার যদি এটাকে লাগু হতে দেব না, যদি সত্যিকার চিন্তা ভাবনা করে কোর্টে মামলা করবে।